নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। অং জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো সপ্তাহে শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে এই বিশেষ শস্য অর্পণ করো শিবলিঙ্গে, সকল মনস্কামনা পূর্ণ হবে। এবং আজই শ্রাবণ মাসে এই তিনটে গাছ যদি লাগাতে পারো, তোমার গৃহে সমস্ত বাস্তুদোষ দূরে চলে যাবে এবং সংসারে আয় উন্নতি, সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাহলে আমি এখন আমার ব্লগটা শুরু করছি। প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত শ্রবণ করো। সোমবার এবং বছরে শ্রাবণ মাসে সোমবার এবং শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। তাই শ্রাবণ মাসে এই মানে তৃতীয় সোমবার, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবার চলে গেছে। এবার চতুর্থ সোমবার এবং শেষ সোমবার শ্রাবণ মাসে কোন বিশেষ শস্য, কোন ফুল নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হবেই হবে সেই মানে দাম্পত্যের বা সেই গৃহিণী। তাই সেই বিষয়ে সমস্ত কিছু আলোচনা করব। প্রত্যেককে আমি বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লেখো হর হর মহাদেব, অং নমঃ শিবায়, এই কমেন্ট করো। এবং যদি পারো সবাইকে একটু শেয়ার করে দাও, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও তাহলে সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে। তাহলে আজকে আমি এখন শুরু করব এই শ্রাবণ মাসের তো চতুর্থ সোমবার কি বিশেষ শস্য অর্পণ করতে হবে এবং কোন ফুল দিলে দেবাদিদেব মহাদেব ভীষণ তুষ্ট হবেন। সকলেই জানো, তবু আবার ভালো করে পুরো বলে দেবো যাতে কোনো বুঝতে না অসুবিধা হয়। দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট, সকলেই জানো, যে যেমন জোগাড় করতে পারবে তাতেই মহাদেব তুষ্ট হবেন। যদি শুধু একটি বেলপাতাও দিতে পারো। তবু হ্যাঁ, সব কিছু তো একটা ভালো মন্দর ব্যাপার আছে, ভালো দিলে ভালো পাওয়া যায়, আর না হলেও পাওয়া যায়, বলবো না। যদি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থাকে সে সমস্ত পাবে।
দেবাদিদেব মহাদেব কৈলাস পর্বতে থাকেন মাতা পার্বতীকে নিয়ে। তাই প্রত্যেককে বলবো দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে কি মানে করবে এই শ্রাবণ মাস। তো অনেকেই জানো না এই চতুর্থ সোমবারে কোন বিশেষ শস্য ফুল মানে নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হবে, সকল সমস্যা দূর হবে। এটাই এখন আমি আলোচনা করব। প্রত্যেককে অনুরোধ করব আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখে যদি অবশ্যই ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর কমেন্টসে লেখো অং নমঃ শিবায় এই কথাটা বা হর হর মহাদেব। তাহলে শ্রাবণ মাসে ভক্ত ভগবানের মাঝে দূরত্ব বেশি থাকে না। দেবাদিদেব মহাদেব মাতা পার্বতী কৈলাস পর্বত থেকে মর্ত্যধামে বিচরণ করেন পুজো ভক্তদের নেওয়ার জন্য এবং সমস্ত ভক্তদের মনস্কামনা পূর্ণ করে থাকেন যদি ঠিক করে একটু পুজো করা হয়। এই মাসে ব্রত উপবাস করে বাবার নামে যদি উপবাস করো, ভক্তি নিষ্ঠা ভালোবাসা সহকারে যদি পূজা করা হয়, মাতা পার্বতী দেবাদিদেব মহাদেব ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারে না। তাই শ্রাবণে তো প্রচুর ভিড়, বিশেষ করে মানে তারকেশ্বর, চাকলা কচুয়া, তারপরে অনেক জায়গায় প্রচুর ভিড়ে ঢল। এই শ্রাবণ মাসে রুদ্রাভিষেকও হয়, অনেকে পঞ্চামৃত দিয়েই অভিষেক করে। পঞ্চামৃত দুধ, দই, ঘি, শর্করা বা চিনি, মধু, এই পাঁচটি জিনিস দিয়ে মিশ্রিত করে অবশ্যই অভিষেক করানো হয়। অবশ্যই এতে একটু সিদ্ধি পাতা বা ভান দিয়ে দিতে হয়। সমুদ্র মন্থন এই শ্রাবণ মাসেই ঘটেছিল। সমুদ্রে যখন হলাহল বিষ উত্থিত হয়েছিল, তখন সেই পান করে নীলকণ্ঠ মহাদেব নীলকণ্ঠ নীল হয়ে গিয়েছিল। সেই বিষের প্রভাবে শান্ত করার জন্য মহাদেবকে সকল দেবদেবী জল ঢালছিল বেলপাতা সহযোগে। তাই শ্রাবণ মাসে শিবলিঙ্গে গঙ্গার জল যদি ঢালো অত্যন্ত শুভ, এবং এই শ্রাবণ মাসে যদি দুধ বেশি করে ঢালতে পারো সেটাও অত্যন্ত শুভ। এই দেবাদিদেব মহাদেবের যদি ওর সঙ্গে প্রিয় ফুল ফল নিবেদন করো, এবং অবশ্যই একটা শস্য, শিবপুরাণে সমস্ত রকম সমস্যার কথা বলা হয়েছে, ডাল দিয়ে অভিষেকের কথা হয়েছে, এগুলো মহাশিবরাত্রিতে এগুলো করা যেতে পারে। শ্রাবণ মাসে শস্য, ডাল শিবলিঙ্গে যদি অভিষেক করা, ফলের রস দিয়ে অভিষেক করা, তাহলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তবে এক একজনের মনস্কামনা এক এক রকম, তাই এক একটা মনস্কামনার জন্য এক একটা শস্য বা ফল নিবেদন করতে হয়। শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে বিশেষ ফুলটি হলো আকন্দ ফুল। অবশ্য আকন্দ ফুলটা সাদা হলে ভীষণ ভালো হয়। আজকাল অনেক রকম আকন্দ ফুল হয়েছে, হলুদ, বেগুনি, কিন্তু সাদা হলে সব থেকে বেশি ভালো হয়। শিবলিঙ্গে ফুল দিয়ে পুজো করলে, অভিষেক করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। এবং আকন্দ ফুলের মালা সাদা এবং বেগুনি দুরকম আকন্দ ফুল পাওয়া যায়। হালকা বেগুনি সাধারণত বাজারে পাওয়া যায়, সাদা কমই পাওয়া যায়। যাই হোক, আকন্দ ফুলের শ্বেত আকন্দ ফুলটা যদি জোগাড় করতে পারো, অত্যন্ত শুভ। সেই আকন্দ যদি মালার বানিয়ে অর্পণ করতে পারো, সকল মনস্কামনা পূর্ণ করবেই করবে দেবাদিদেব মহাদেব। বিশেষ প্রিয় ফুল হচ্ছে শ্বেত আকন্দ ফুল। সমস্ত কিছু দেবাদিদেবের মহাদেবের শ্বেত জিনিসই, শুভ্র জিনিসই অত্যন্ত পছন্দ করেন। আকন্দ ফুলের মালা অর্পণ করতে পারো, আকন্দ ফুল মা অর্পণ করতে পারো, শ্বেত আকন্দ হলে বেশি ভালো হয়। আর এই সোমবারে স্বামী স্ত্রী দুজনে যদি একসঙ্গে মিলে শিব মন্দিরে গিয়ে অর্পণ করতে পারো, হরগৌরী অত্যন্ত স্ফীত হবে। সেই ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেই করবে। জীবনে যদি কোনো বাধা বিপত্তি থাকে, সে বাধা বিপত্তিও দূর হবে। নানা রকম রোগ সমস্যা, সংকট, অর্থ সংকট সমস্ত কিছু দূর হবে। শ্বেত আকন্দ গাছে গণেশ ঠাকুরের বাস। এই শ্বেত আকন্দ যদি বাড়িতে লাগাতে পারো শ্রাবণ মাসে সোমবারে, অবশ্যই সারা মাসের মধ্যে যে কোনো একদিন বাড়ির মধ্যে এই গাছটা বসাও, বাস্তুদোষ দূর হবে, অত্যন্ত শুভ হবে, বাড়ির অর্থযোগ শুভ হবে এবং সমস্ত নেগেটিভ দোষ, বাস্তুদোষ দূরে চলে যাবে। গাছে যে ফুল হবে, শিব পূজাও সেই ফুল দিয়ে যদি করো আরও খুশি হবে। শ্বেত আকন্দ ফুল হলে বাবার প্রিয় ফুল হচ্ছে শ্বেত আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ, হলুদ ফুলকে ভীষণ প্রিয় বাবার। সর্বাধিক ফুল হচ্ছে বেল গাছের ফুল। বেল ফুল আর বেলি ফুল কিন্তু আলাদা। বেল গাছের ফুলও যখন হয় ফাল্গুন মাসে, ওইটা যদি জোগাড় করে দিতে পারো তাহলে অত্যন্ত পছন্দের ফুল বেল গাছের ফুল। যখনই তুমি জোগাড় করতে পারবে, সবসময় তো এটা জোগাড় করতে পারা যায় না, বেল গাছের ফুল দেবাদিদেব মহাদেবকে যদি অর্পণ করতে হয়, সর্বাধিক মানে আনন্দ হয় বা প্রত্যেক সেই ভক্তের ওপর আশীর্বাদ বর্ষণ করবে। তবে হ্যাঁ, এটাও বলবো, দেবাদিদেব মহাদেব আশুতোষ আর এক নাম, অল্পতেই সন্তুষ্ট, যা জোগাড় করতে পারছো তাই দিয়েই পূজা পাঠ করো। শুধু ভক্তি, শ্রদ্ধা, মনের ভাব, ভালোবাসা অবশ্যই চাই, তাহলে অবশ্যই খুশি হবেন। তাহলে কেতকী ফুলটা মহাদেবকে কিন্তু ভুলেও দিও না, এই ফুলে অভিশাপ আছে মহাদেবের। এইবার বলবো কোন শস্য অর্পণ করবে শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে। অবশ্যই গম এবারে অর্পণ করো শ্রাবণ মাসে, তাহলে মহাদেবের অত্যন্ত খুশি হবে আর বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর করবে, বাস্তুদোষ ঠিক করবে, আর তোমার পরিবারের ওপর সমস্ত সুপ্রভাব পড়বে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী। স্বাস্থ্য যদি কোনো দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে ভুগছো, তাহলে অর্থ প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলেও এই গম অর্পণ করলে কিন্তু সমস্ত মঙ্গল হবে। শ্রাবণ মাসে এই গমটা অর্পণ করো অবশ্যই। এক মুঠো ভালো করে গমটা অর্পণ করবে, কোনো নোংরা মাটি কোনো কিছু যদি না যেন না থাকে, তাই অত্যন্ত ভালো ফল পাবে। এই প্রথমে যব অর্পণ করো, প্রথম সপ্তাহে তো যব অর্পণ করেছো, দ্বিতীয় সপ্তাহে সাদা তিল, তৃতীয় সপ্তাহে সবুজ মুগ এবং চতুর্থ সপ্তাহে গম নিবেদন করো। আমি সমস্ত শস্য কোনটা দিলে কি ফল লাভ হবে আমি তো আগেই সমস্ত বলে দিয়েছি, কোন ডাল দিলে কি ফল লাভ হবে সমস্তটা বলে দিয়েছি, সেই ভিডিওটা দেখে নিতে পারো। শ্বেত আকন্দের ফুল এবং শ্বেত আকন্দের মালা, ধুতরোর ফুল, আর অবশ্যই মানে গম এই চতুর্থ সোমবারে অবশ্যই নিবেদন করো। শেষ সোমবার, চতুর্থ সোমবার অবশ্যই এই কাজটা করো। দেখো প্রত্যেকের বাড়িতে মঙ্গল হবে, শুভ হবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে তা প্রত্যেককে মানে অবশ্যই আনন্দ প্রার্থনা করছি আমি। আর সাবস্ক্রাইব করো, লাইক করো, সব থেকে ভালো প্রত্যেকে মহাদেবের কৃপায় সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, এই কামনা করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।